আপনার কাছে আমি আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী। আপনার বিষয়ে জানার পরেও আমি আপনার ওয়াইফের সাথে দেখা করছি, কথা বলছি, এটা সম্পর্কে ছিলাম, এই জন্য আমি আপনার কাছে ক্ষমা প্রার্থী। অবশ্যই বারবার আমি আপনার কাছে ক্ষমা চাইতেছি। 2020 সালে ওনার সাথে আমার পরিচয় হচ্ছে জানুয়ারিতে মির্জাপুর ক্যাডেট কলেজে। তখন যে কোনো একটা প্রয়োজনে ওনার নাম্বারটা আমি নিই আর কি। নেওয়ার পরে ওনার সাথে তারপর থেকে টুকটাক হাই হ্যালো কথা হতো। তো হাই হ্যালো কথা থেকে একটা সময় ভালো বন্ধুত্বে পরিণত হয়। তো ওনার সাথে যখন আমি পরে ফোনে কথা বলি বা ভিডিও কলে কথা বলি, তখন আমি ওনাকে দেখে কিছুটা আঁচ করতে পারি যে উনি আমার চেয়ে একটু সিনিয়র হবে। তো ওনাকে জিজ্ঞেস করি আপনার জন্ম সালটা কবে, বলে না, এক্স্যাক্টটা বলে না। পরে উনি বলতেছে হয়তো আমি আপনার চেয়ে 2-1 বছরে বড় হবো এরকম। তো আমি সেটাই বিশ্বাস করে নিছি। তো একটা সময় আমার বন্ধুত্বটা যখন খুব বেশি গভীর হইলো, তখন আমি ওনাকে প্রপোজ করলাম। পরে হঠাৎ করে উনি বলতেছে উনি ম্যারিড। তখন আমি একটু ধাক্কা খাইলাম, কিভাবে হয়। তারপরে ওনার সাথে আমি কথাটা বিশ্বাস করি নাই। বিশ্বাস না করার কারণে আমি ভাবছি উনি হয়তো আমার সাথে রিলেশনে আসতে চাচ্ছে না বোধহয়, হয়তো মিথ্যা কথা বলতেছে এরকম একটা কিছু। এভাবে কথা হচ্ছে, উনি শুধু বন্ধুই মনে করতেছে আর আমি ওনাকে বন্ধুর চেয়ে বেশি কিছু মনে করে সামনে আগানোর চিন্তা ভাবনা করে চেষ্টা করতেছি।
চেষ্টা করছেন।
আরও 2 মাসের মতো ওনার সাথে এভাবেই ছিলাম। উনি শুধু একটা কথাই বলতো, উনি ম্যারিড, ওনার হাজব্যান্ড দেশের বাইরে থাকে, কিন্তু ওনার হাজব্যান্ডের সাথে ওনার সম্পর্কটা ভালো না এবং ওনার ফ্যামিলি ওনার ইচ্ছার বিরুদ্ধে এই লোকের সাথে ওনার বিয়ে দিছে। তখন ওনার প্রতি আমার একটা সফট কর্নার কাজ করা শুরু করলো, মানে গভীরভাবে ওনার অনুভব করা শুরু করলাম আরও, যে এই মানুষটার লাইফে এতটা কষ্ট বা এতটা স্ট্রাগল, আমি ওরে ভালো রাখার চেষ্টা করব। এই সুবাদে ওনার সাথে আমার মানে একটা রিলেশনে যাওয়ার তীব্র আকাঙ্ক্ষা জন্মাইলো। তো ওই সময়টা তো দেখা গেছে দিনে 5-6 ঘন্টার মতো ভিডিও কলে কথা বলতাম। তো ওনাকে আমি আবার প্রপোজ করি, খুব ইজিলি সে রাজি হয়ে গেছে আমার সাথে সম্পর্কে যাওয়ার জন্য। উনি অনেক কেয়ারিং একজন পার্সন ছিল। ওনার হাজব্যান্ডের সাথে ওনার কন্ট্যাক্ট ছিল না। উনি দেখতাম যে আমাকে যে পরিমাণ সময় দেয়, এই সময়টা দেওয়ার পরে শুধু গোসল খাওয়া বাদে অন্য কোনো কাজ তার করার সময় থাকে না, এত পরিমাণ সময় সে আমারে দিত। দিনে 5 থেকে 7 ঘন্টা ওনার সাথে আমার ভিডিও কলে কথা হতো। উনি যে কোনো একটা কাজ করতেছে আমাকে কলে রাখছে, আমি অফিসে কোনো একটা কাজ করতে উনি কলে থাকতো। এভাবে কাটে গেল 2 বছর। এরপরে আমরা দেখা করলাম টাঙ্গাইলে। তার মধ্যে আমি জিজ্ঞেস করলাম আপনার সন্তান আছে কিনা, বলতেছে না, ওনার কোনো সন্তান নাই। পরে আবার দেখা করব, উনি ঢাকা, আমিও যেহেতু কাজে ঢাকা আসছি তো ঢাকা দেখা হোক।
হ্যাঁ, তারপরে?
এরপরে রিলেশনটা মানে অনেক ক্লোজড হয় আর কি, অনেকটা ক্লোজ হয়, অনেক ডিপ হয়। উনি আমার ব্যাপারে অনেক কিছুই জানে এবং আমাদের ফিউচার পরিকল্পনা নিয়ে উনি কথা টথা বলে যে উনি আসলে কিভাবে কি করবেন, ওই সংসারটাতে আসলে কিভাবে বেরোয় আসবেন।
হুম হুম।
এরপরে হচ্ছে শেখ হাসিনা পতনের পরে এই সময়টাতে আমি একটু মানে বিজনেস একটু ক্রিটিক্যাল মুভমেন্ট পার করতেছিলাম আর কি। তো আমি ওনার একটু সময়টা কম দিতাম, এটা হচ্ছে 3 মাসের মতো। পরে একটা মানুষ আসলে একজনকে যে টাইম দিলে যে বুঝতে পারে যে এই মানুষটা শুধু আমারই টাইম দেয়, ওই সময়টাতে আমিও বুঝতে পারছিলাম যে আমার সাথে আমার পাশাপাশি উনি অন্য কোথাও ইনভলভ। ওনাকে আমি আবার আগের মতো বললাম যে আপনার স্ক্রিনশটটা একটু দেন তো, ভিডিও কলে থেকে ওনার স্ক্রিনশট দিতেছিলাম। তো স্ক্রিন শেয়ারের মধ্যে উনি হয়তো ওই মেসেজটা কাটতে ভুলে গেছিল, জান নামা একটা লেখা হোয়াটসঅ্যাপে ছিল। তো এটা দেখার পরে আমি রাব ব্যবহার করলাম যেটা কি আসলে। আবার ওনার সাথে আমি রিলেশনটা মানে কন্টিনিউ করার চেষ্টা করতেছিলাম, কারণ অলরেডি আমি এমনভাবে তখন আসক্ত হয়ে গেছিলাম যে এখান থেকে আর বেরোনোর কোনো সুযোগ নেই। তার যেই কারণে ওনাকে আমি হাতে রাইখা ওনার আমি শুধরানোর চেষ্টা করতেছিলাম। তো দেখলাম যে না, উনি পরিবর্তন হইতেছে না, আগের মতোই ইগনোর করতেছে বা উনি অনলাইনে থাকিয়াও মেসেজ সিন করতেছে না। তো এইভাবে দেখলাম যে সে আমার থেকে যথেষ্ট দূরে এই মুহূর্তে সে চলে গেছে। তখন ওনার এক ভাইগনার সাথে আমার ওনার বাইকনার নাম্বার দিয়েছিল আমাকে। তো ওরা আমি ফোন দিলাম, কয় আপনি কি জানেন না ওনার ছেলে মেয়েগুলা বড় বড়। তো ওনার ছেলে মেয়ের কথা শুনে আমি শকড হয়ে গেলাম। ছেলে মেয়ে মানে? পরে বলতেছে এক ছেলে এক মেয়ে। একদম পাগলের মতো হয়ে গেছিলাম যে এটা আমি 5 বছরে আমি ধরতে পারলাম না। উনি জিজ্ঞেস করলাম যে ছেলে কোন ক্লাসে পড়ে? বলতেছে ছেলে এবার ইন্টারমিডিয়েট পাস করে ভার্সিটি কোচিং করতেছে। যেখানে আমি অনার্স ফাইনাল ইয়ারে পড়তেছি সেইখানে সে ওনার ছেলে ভার্সিটি কোচিং করতেছে। জানার পরে আমি ফোনটা যে কাটছিলাম, 1 ঘন্টা মানে এই জায়গায় স্টপ ছিলাম, যে আমি এখান থেকে চোখে মুখে শুধু অন্ধকার দেখতেছিলাম, শুধু কান্না করছিলাম। কান্না করার পরে ওনার আমি ফোন দিলাম। ফোন দেওয়ার পরে উনি ফোন রিসিভ করে ডিরেক্ট কান্নাকাটি করছে। ওই ছেলে হয়তো বা বলছে, মানে এমনভাবে কান্না করতেছে যে তখন আমি কান্না বন্ধ করে ওনার সান্ত্বনা দেওয়া শুরু করলাম, তোমাকে হারানোর ভয়ে আমি কথাগুলো বলি নাই। ওনার এই কথাগুলোও আমি বিশ্বাস করে নিলাম যে উনি হয়তো আমাকে হারানোর ভয়ে এই কথাগুলো বলে নাই। উনি যে ডাবল টাইমিং ট্রিপল টাইমিং করতেছে এটা আমার মাথা থেকে আবার চলে গেল। তখন আবার সম্পর্কটা ভালো, ওনার সাথে আবার কথাবার্তা হচ্ছে, আমি ওনার ছেলে মেয়ের খোঁজখবর নিতেছি। তো এর মধ্যে হয়েছে কি, উনি আবার অবহেলা করতেছে। ইগনোরের মাত্রাটা এমন হয়ে গেছে যে আমি সকালে মেসেজ দিলে সে বিকালে সিন করে। আমি কি করলাম, ওনার সাথে দেখা করার জন্য আমি চলে গেলাম। পরে আমি ওনারে ফোন দিতে দিতে মনে হয় 200 ফোন দিয়েছি, ওনার ফোন রিসিভ করে না। 1 ঘন্টা হয়ে গেছে। ওনারে ফোন দিতে দিতে আমার ফোনের চার্জ আমি কমায় ফেলছি। তো হঠাৎ করে উনি ফোন দিছে, ফোন দেওয়ার পরে বলতেছে যে আমি ঘুমায় গেছিলাম। তখন আমি আসলে মানে বোবা হয়ে গেছি যে আসলে এটা আমি তার কাছে কখনো এক্সপেক্ট করি নাই। উনি আসলো কয়টায়? 9:30টায়। পরে আমি ওনার ফোনটা চাইলাম। ফোনটা চাওয়ার পরে আমি টেকনিক্যালি ওনার ইমোটা আর হোয়াটসঅ্যাপটা আমি একটু চেক করলাম। চেক করে দেখি যে উনি সব ডিলিট করে আসছে। তো টেকনিক্যালি আমি ওনার এই ইমো আর হোয়াটসঅ্যাপটা আমার ফোনে অ্যাড করে নিলাম। পরে আমি ওরা রিক্সায় উঠাই দিলাম। রিক্সায় উঠাই দিয়ে আমি বাসে উঠলাম। ওইটা আমি ওনার যেই অ্যাড করা ইমোটার হোয়াটসঅ্যাপটাতে ঢুকছি, উনি আমার এখান থেকে 10 মিনিটও যায় নাই, ওদেরকে নক দিছে, আমারে নক দেয় নাই। তখন আমি দেখে ওনাদের কনভারসেশনগুলো আমি পড়তেছিলাম আর শুধু বাসেই কান্না করতেছিলাম যে মানুষটা আমার সামনে কি বলে গেল আর আমি এখন কি দেখতেছি। সবসময় মানসিক একটা প্যারা, এদিক দিয়ে আমার বিজনেসের প্রতি মনোযোগ নাই, আমার লাইফের প্রতি কোনো ফোকাস নাই, আমি শুধু ওইদিকে কি হচ্ছে এরকম একটা জিনিস। কতটা কষ্ট আমার দিনগুলো গেছে এটা শুধু এক আমি জানি। পরে সে আস্তে আস্তে সত্যগুলো স্বীকার করে। পরে আমি ওনার ছেলের সাথে 2 দিন আগে কথা বলছি, বড় ছেলেটার সাথে, তারে আমি সব জানাইছি, এভিডেন্স তারে দিলাম, সে তো আর সহজে বিশ্বাস করবে না।
বড় ছেলেটার সাথে।
পরে আমি বললাম যে দেখো আসলে জোর করে তো আসলে তুমি তোমার আম্মুকে এই সংসার রাখতেও পারবে না, যেহেতু তোমার আব্বুর এই প্রবলেমগুলা, সে তোমার আম্মুর মন মতো না। আর আসলে মনের বিরুদ্ধে তো মানুষ এক জায়গায় থাকেও না, আপনি তারে যতই বুঝান তার মন আসলে এরকম না।
আসলে কি তার হাজব্যান্ডের সাথে তার দূরত্ব ছিল নাকি পুরোটাই অভিনয়?
হ্যাঁ, দূরত্ব ছিল
এবং দূরত্বটা আমার কাছে মনে হয় অনেকাংশে প্রবাসে থাকার কারণে, দূরে থাকার কারণে।
প্রবাসে। হ্যাঁ, এই জায়গা থেকেই কিন্তু আসলে আমাদের নিউ
এখন সেই সুযোগেই সেই মহিলা বিভিন্ন জায়গায় প্রেম করে বেড়াচ্ছে।
বিভিন্ন জায়গায় প্রেম করে বেড়াচ্ছে। কিন্তু এইখানে এটা আমার বোঝা উচিত ছিল, কিন্তু আমি বুঝতে পারছি
না, এটা তো আপনার বোঝা উচিত ছিল। এবং আপনি খেয়াল করেছেন যে সেম ঘটনা কিন্তু আপনার সাথে হলো।
সেম বিষয়টা আমার সাথে হয়েছে না।
হয়তো প্রবাসের ওই ভদ্রলোক কোনো না কোনোভাবে সে কষ্ট পায় তার পরিস্থিতির জন্য, এবং সেটার পরিস্থিতির কারণ কিন্তু আপনি।
কষ্ট পায়, পরিস্থিতির জন্য কষ্ট পায়, সেটা পরিস্থিতির কারণ আমি।
যেই 2-3 মাসে আপনি একটা বিজনেসের কাজে আপস অ্যান্ড ডাউনে ছিলেন, এই এতটুক দূরত্ব যে মেয়ে মেনে নিতে পারে নাই, তো প্রবাসে যে আছে তার দূরত্ব কিভাবে মেনে নেবে?
হ্যাঁ, নিতে পারে নাই, সে তো আসলে তার কিভাবে মেনে নেবে। আর একটা জিনিস
এবং আপনি চিন্তা করেন এটাও সত্য, সেই মহিলা কিন্তু জাস্ট টাইম পাস করতেছে, উনি টাইম পাস করতেছে, এবং ওই প্রবাসী ভদ্রলোক কিন্তু তার সংসারের সমস্ত টাকা পয়সা বেয়ার করতেছে।
ওনার তো, হ্যাঁ, ওনার উনি টাইম পাস করতেছে, কিন্তু টাইম পাস করতে যায়, হ্যাঁ উনি সব, হ্যাঁ
বিদেশে যে উনি কর্ম করে পরিশ্রম করতেছে, রেমিটেন্সের টাকা বাংলাদেশে পাঠাচ্ছে, তার সংসার চালাচ্ছে, বাচ্চাদেরকে মানুষ করছে, সেই ভদ্রলোক কিন্তু পুরো টাকা সংসারে কন্ট্রিবিউট করছে।
সংসারে কন্ট্রিবিউট করতেছে, কিন্তু
আপনার সাথে যে দেখা করতে আসছে সে তার টাকা এই গাড়ি ভাড়া দিয়ে।
হ্যাঁ হ্যাঁ
তো আপনার অ্যাটলিস্ট সেই প্রবাসীর কাছে ক্ষমা চাওয়া উচিত, এবং যার বউ নিয়ে আপনি ঘোরাফেরা করছেন সেই জায়গা থেকে আপনি ক্ষমা চান।
সেটা তো অবশ্যই, কিন্তু একটা মানুষ, আপনার কাছে আমি আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী, আপনার বিষয়ে জানার পরেও আমি আপনার ওয়াইফের সাথে দেখা করছি, কথা বলছি, এটা সম্পর্কে ছিলাম, এই জন্য আমি আপনার কাছে ক্ষমা প্রার্থী। অবশ্যই বারবার আমি আপনার কাছে ক্ষমা চাইতেছি। আমার অপরাধের প্রায়শ্চিত্ত এটা অবশ্যই যে আপনারা আসলে আমার জায়গায় অন্ততপক্ষে আইসেন না, আপনি কোথায় ঢুকতেছেন এটা আপনি বুঝতে পারবেন না, তো একটা সময় আমার মতো হয়তো বা নিঃস্ব হবেন।